আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার আপু কি রান্না করবে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমি আসছি ফরিদপুর আমার বোনের বাড়ি। এদের কি করতেছিস? গরুর মাংস, আমার আপুর হাতের স্পেশাল গরুর মাংস। এটা খেতে কি যে কি লাগে, না খাইলে বুঝবেন না। আর এখানে আছে মুরগি রোস্ট হবে আজকে, স্পেশাল খাওয়া দাওয়া আমাদের। তো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে, আপনাদের ভালো লাগবে। আপনাদের জন্যই তো সব কিছু করি আমরা, তো সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমার আপু, হাই। আমার দুলাভাই শুয়ে আছে, কিছু বলবেন? সকালে নাস্তা করেছে?
ঢাকাতে বাবুর্চি আইছে, বাবুর্চি খালি মোবাইল নিয়ে আছে।
এই বাবুজিকে যদি রান্না না করতে দেয় বাবুজি রান্না করবে কিভাবে?
দশ টাকার কম।
শান ভালো একটু কিছু বলে দাও, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
রান্না রান্নার কাজ শুরু করতে হবে খালাম্মা, কারণ আমরা আপনাদের সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
রান্না খাওয়ার পরে চলে।
আমু
ফরিদপুরের আগের নাম ছিল ফাতিহাবাদ।
শুরু করো, বলো।
তারপরে শাহজালালের সময় বিভিন্ন ধরনের তারপরে
এটা আমার মামুনি,
তবে বলছিল কিন্তু ওই এলাকায় গিয়ে স্থাপিত হয়ে গেল। হ্যাঁ, তারপরে শাহপরী, শাহজালাল, শাহপরান, শাহপরীর শাহপরান আসল ছিল।
সবাই ভালো আছে না? আর এটা আমার বাবা, এটা ভাইয়া।
তারপর ওনার নাম অনুসারে উনি একদিন ছিল, উনি একদিন তাই ছিল, একদিনের যা করছে
হ্যাঁ, আমার কথা জোরে না বলে শোনা যাচ্ছে না।
তারপর ওই জায়গায় মসজিদ হয়ে গেছে, এলাকার নাম হয়েছে শাহপরী।
সবাই সকালে নাস্তা করে বসে আছে দুপুরের লাঞ্চের জন্য, কখন হবে কখন হবে।
শাহপরী থেকে
আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক।
তিনতলা মসজিদ, তিনতলা মহিলাদের জন্য আর দুতলা।
ভিডিও হবে আজকে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী পর্ব আপনাদেরকে দেখাচ্ছি যে রান্নার পরে, রান্নাটা তো আপু বসিয়ে দিয়েছে এখানে। কি কি হবে রে শিলেপ আজকে?
রোস্ট, মুরগির রোস্ট, গরুর মাংস, ইলিশ মাছ ফ্রাই, বেগুন ভাজি, পোলাও।
হুম, ও বিশাল খাওয়া দাওয়া। তো ভিডিওটা এ পর্যন্তই, রান্না শেষে দেখাবো আপনাদের কেমন হয়েছে, সঙ্গে থাকুন।